হয়ে গেছে। আমরা সিরাতুন্নবী আলোচনায় আসছি। রাসূল যেভাবে দিন প্রচার করেছেন, নিজে মানছেন, শুধু প্রচার করেন নাই, তিনি নিজের জীবনে বাস্তবায়ন করাই দেখাই গেছেন। এটা হয়েছে কোরআনী জীবন। আমরা যারা এখানে যারা আছি, হুজুর আলোচনা করেছেন, প্রকাশ্যে তিনি কথা বলেছেন, বাংলাদেশে যদি জামাত ইসলাম ক্ষমতা আরো 500 বছরে না আসে, তাতে জামাত ইসলামের কোনো লস নাই। কারণ হচ্ছে জামাত ইসলামের লোকজন ক্ষমতা পাওয়ার জন্য আন্দোলন করে না। সিট কয়টা পাইবে, কয়টা পাইবে না, সরকার গঠন করবে কি করবে না, এ নিয়ে আমাদের কোনো চিন্তা মাথা ব্যথা নাই। ভিন্ন লোকের থাকতে পারে, তারা হিসাব নিকাশ করতে পারে। তা আমাদের চিন্তা চেতনা হলো, আল্লাহ বলছেন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। এই ফরজ পালন করার জন্য যা করা লাগে তা জামাত ইসলাম করবে। তাতে জীবন দেওয়া লাগলো দিতেছে, রক্ত দেওয়া লাগলো দিচ্ছে, পঙ্গু হওয়া লাগলো হচ্ছে। কিন্তু ক্ষমতায় এমপি হইবে, মন্ত্রী হইবে, গতদিনই এখানে আলোচনা ছিল, জামাত ইসলাম যদি ক্ষমতায় যায়, তা জামাত ইসলামের কর্মীদের এয়ানত দেওয়া, 5% দেওয়া, যুদ্ধ ফান্ডে দান করা, শহীদ ফান্ডে দান করা আরো বাড়বে, কমবে না। কারণ হচ্ছে জামাত ইসলাম সরকারের পক্ষ থেকে নেয় না, বরং হচ্ছে জামাত ইসলামের প্রত্যেক কর্মীর পকেটই হয়েছে জামাত ইসলামের পকেট। তবে এই জায়গায় টাকার কোনো অভাব নেই। এই জন্য ক্ষমতায় যাইয়া চেয়ার পাইয়া কিছু পাওয়া লাগবে, এই জন্য জামাত ইসলামের কোনো কর্মী, কোনো নেতা আন্দোলন করে না। এটা জনগণের কাছে স্পষ্ট হওয়া দরকার। কিন্তু জামাত ইসলাম চায় বাংলাদেশের মানুষ কোরআন অনুযায়ী চলুক, সমাজে শান্তি ফিরে আসুক, প্রত্যেকে নিজের অধিকার ফিরে পাক। কেমন অধিকার ফিরে পাবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর, ইন্তেকালের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচিত হলেন। তার বিচার ফয়সালার দায়িত্ব দেওয়া হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এক বছর পর খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, ইয়া আমিরুল মুমিনিন, আমাকে এমন একটা দপ্তর, এমন একটা মন্ত্রণালয় দিলেন, এক বছর দায়িত্ব পালন করার পরও আমার কাছে কোনো হিসাব নিকাশ, কোনো অভিযোগ এখন পর্যন্ত আসে না। এই দায়িত্ব পালন করে অর্থ নিয়ে কোন লাভ, লাভ কি আমার বেতন নিয়ে? এমন একটা মন্ত্রণালয় আমাকে কেন দিলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বলে একটা সমাজ চেয়েছিলেন, যে সমাজের মানুষ বিচার ফয়সালার অভিযোগ নিয়ে কোনো আদালতে আসবে না। জামাত ইসলাম এইটাই চায়। আপনারা দেখবেন দেশে যেখানে যারা কোন বড় ছোট সবার জ্ঞান এক না, দায়িত্বশীলের মর্যাদা এক না, পদমর্যাদাও এক না, যে যে পদেই থাকুন না কেন, এখানে কোনো লোভের আশ্রয় নেই, এখানে কোনো পাওয়ার আশ্রয় নাই। এখানে আশা আকাঙ্ক্ষা যে করবে সে দায়িত্ব পালন থেকে অযোগ্য। যদি কেউ কামনাও করে যে আমি এই পদে যাবো মানে 2 দিন পর পৌরসভা সভাপতিও মনে, উপজেলা নির্বাচন আসলে চেয়ারম্যান নির্বাচনে পদ পাবো মানে, এই যদি কোনো কর্মীর মধ্যে কামনা বাসনা থাকে, সে জামাত ইসলামের কর্মী পদে থাকতে পারবে। এখানে কোনো নির্বাচনের সিস্টেম হলো সবাই প্রার্থী, সবাই ভোটার, যাকে জনগণ মনে করবে সেই হচ্ছে ওই ওয়ার্ডের দায়িত্বশীল। অতএব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করে গেছেন আদর্শ ওখান থেকে শিখতে হবে। তার বাইরের ব্যতিক্রম কোনো মত আলোচনা করে, সিরাত করে আলোচনা করে ইসলামে কোনো জায়গা নেই। এটাই সিরাত আমাদেরকে শিখায়, এটাই সিরাতুন নবী থেকে আমরা শিক্ষা গ্রহণ করা দরকার। কারণ হচ্ছে মক্কা এবং মদিনা জীবনে আপনারা দেখবেন রাসূল কার বাড়ির লোকজন, আত্মীয় স্বজন, গৃহের লোকজন, নিজের বংশের লোকজন তারা হত্যা করার পরিকল্পনা করছে, দেশ থেকে বিতাড়িত করছে, কিন্তু রাসূল কারোর সাথে আপোষ করে না। কারণ হচ্ছে কি, কোরআনের আইন বাস্তবায়নের ক্ষেত্রে, মানার ক্ষেত্রে, মানানোর ক্ষেত্রে কোনো আপোষ নাই। জামাত ইসলাম আপোষ করে না, ফাঁসির মঞ্চে গেছে কিন্তু আপোষ করে না। কারণ হচ্ছে আপোষ করলে ইমান থাকে না। কোরআনের আইনের আপোষের ক্ষেত্রে ইমানের জায়গায় নোকসানি হয়ে যায়, ইমান থাকে না। এই জন্য ফাঁসির মঞ্চে গেছে। তারা জানে, আপনারাও জানেন যে বিনা অপরাধে ফাঁসি দেওয়া হয়েছে। ওই লোকগুলো না আপনার নাচেন নাও। পিরোজপুরের আমাদের নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাইদি মুক্তিযুদ্ধের লোকজনের বস, উনি ওই সময় রাজাকার ছিল না, তারপরেও তাকে ফাঁসির মঞ্চ পর্যন্ত নেওয়া হয়েছে, অর্থাৎ ফাঁসির রায় পর্যন্ত দেওয়া হয়েছে। কিন্তু তারা আপোষ করলে করতে পারতেন। যদি বলতেন যে আমি জামাত ইসলাম করবো না, এরপর বাইরেই আমরা গুণগান করা শুরু করে দেব, তারপরের দিনই মুক্তি হয়ে যেত, ঠিক কিনা? কিন্তু এই আপোষ করেন না, কারণ হলে কি, তাহলে ইমান থাকে না। অর্থাৎ ইমানের ক্ষেত্রে কারোর সাথে কোনো আপোষ নাই, আর আপোষ করার কোনো সুযোগও নাই। এজন্যই জামাত ইসলাম কারোর সাথে আপোষ করে না। হিকমত কৌশল অবলম্বন করতে পারে, আল্লাহ কৌশল অবলম্বন করতে বলেছে। উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাত ওয়াল মাউইজাতিল হাসানা, উত্তম কথা উত্তম কৌশলের দ্বারা মানুষদেরকে ডাকো, কিন্তু আপোষ করতে যায় না। আপোষ করলে তাহলে আর ইমানের জায়গাটা থাকা যায় না। এটাই হলো রাসূলের আদর্শ। এটাই কি রাসূলের আদর্শ। অতএব আমরা সিরাত আলোচনায় আসছি, আমরা রাসূলের ভালোবাসা পেতে চাই, রাসূলের পথ দেখানো পথে চলতে চাই, রাসূলের মত আমরা মানতে চাই। তার পক্ষে আল্লাহর উপর থেকে ওহী নাযিল হয়েছে কোরআন, এই কোরআন আমরা মানতে চাই, আমাদের জীবনে বাস্তবায়ন করতে চাই। এতে যদি আমাদের জীবন যায় যাবে, এতে যদি কেউ এটা রাজনীতি মনে করে, if you mean to politics, this is my politics. যদি কেউ এটা মনে করে এটা পলিটিক্স, তাহলে এটা আমাদেরই পলিটিক্স। আর এটা যদি কেউ মনে করে এটা আমাদের পথ, এটাই আমাদের পথ। এটা যদি কেউ মনে করে আমাদের মত, এটাই আমাদের মত। কারণ হচ্ছে আমরা কোরআনের বাইরে কোনো মত কারো কাছে প্রকাশ করি না, আর আমরা কোরআনের বিরুদ্ধে চলুক এই দাওয়াত কাউকে দেই না। আর জামাত ইসলাম আসলে ইসলাম পালন করলে, রাসূলের আদর্শ পালন করলে কিছু পাইবেন, হেলো হে ব্যর্থ জগতে যাইবেন। এহ জগতে জামাত ইসলাম করলে কিছু পাইবেন না, বরং দিতে দিতে আপনি নিঃস্ব হইবেন। কারণ আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ জান্নাতের বিনিময়ে মুমিনের মাল এবং জান ক্রয় করে নিয়েছেন। তা আপনি যদি জান্নাত পাইতে চান, আল্লাহ বলছে জান্নাত যদি পাইতে চাও তা ধন এবং জান দুইটাই প্রয়োজনে দেওয়া লাগবে। এই কথাটি কার? আল্লাহ। এই জন্য রাসূলরা বদরের যুদ্ধে সাহাবীরা জীবন দিয়েছে, ওহুদের যুদ্ধে দাঁত ভাঙছে, রাসূলের কপাল ফুটে হইছে, ময়দানে রক্ত ঝরাইছে, তায়েফের ময়দানে নিজের শরীরে রক্ত ঝরাইছে, এরপরে তাবুকের যুদ্ধে শাহাদত বরণ করেছে, কিন্তু আপোষ করেন নাই, রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। এটাই হচ্ছে ইসলাম।
ইসলাম পালনের ক্ষেত্রে, মানার ক্ষেত্রে, মুমিন ব্যক্তি ইমান টিকানোর ক্ষেত্রে সেখানে কারোর সাথে কোনো আপোষ নাই। আমরা সিরাত থেকে এটা শিক্ষা নিতে চাই যে আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ মানতে, কোরআন মানতে কারোর সাথে কোনো আপোষ নাই। মুমিন ব্যক্তি এটি করতে পারে না। এ তো যদি একাও হয় আর পৃথিবীর সবও যদি একদিকে যায়, তারপরও তিনি একা থাকলেও তিনি দাঁড়িয়ে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে তার জন্য ওই হুজুর আলোচনা করেছেন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, তোমার জন্য নিকটেই সাহায্য এবং তোমাদের বিজয় হবেই ইনশাআল্লাহ। আমরা এই মসজিদে বসে দোয়া করতেছি। এখন আমরা মনে করব যে আমরা আমাদের পারিবারিক প্রত্যেকের গোরস্থানে দাঁড়ানো আছি, ওইখানে কফিন পরে আমারও যাওয়া লাগবে, এবং যারা গেছে তাদের নাজাতের জন্য, এবং যারা এই দোয়ার ব্যবস্থা করেছেন তাদের পরিবারের নাজাতের জন্য, এবং আমরা যারা দোয়ায় সামিল হব আমাদের মাতৃকুলের পুত্রকুলের যারা পরিবেশ থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ তাকে সাড়া দিয়ে গেছেন তাদের জন্য, এবং আমাদের এই 5 তারিখ পর্যন্ত আন্দোলন করতে গিয়ে যারা সবুজ চত্বরকে রঞ্জিত করেছেন তাদের জন্য, এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তরে ইসলাম পালন করতে গিয়ে যুগে যুগে যারা শাহাদাত বরণ করেছে তাদের জন্য, এবং আমাদের নিজের জন্য এই মজলিস এখন দোয়া হবে। দোয়া পরিচালনা করবেন মুমিনিয়া মাদ্রাসার সহকারী অধ্যাপক জনাব হযরত মাওলানা এনামুল হক হুজুরকে আমি পরিচালনা করার জন্য অনুরোধ করছি। আমরা সকলে একটু।